MC VLOGLIFE। তো আজকে চলে এসেছি কিন্তু আর একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু ক্যানিং স্ট্রিটে। তো ক্যানিং স্ট্রিটে কোথায় এসেছি তা জানার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তার আগে বলে দেবো, যারা নতুন দর্শক অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ আমি কিন্তু এরকমই হোলসেল মার্কেটের ভিডিও আমার চ্যানেলে নিয়মিত আপলোড করি। তো ভিডিও শুরুর আগে বলে দিচ্ছি আমি কোথায় এসেছি। আজকে আমি এসেছি কিন্তু ক্যানিং স্ট্রিটের একটি রাখির হোলসেল দোকানে। তো সামনেই রাখি আসছে, এত বেশি দিন নেই। তো যারা চাইছেন রাখি তুলে ব্যবসা করবেন, তো তাদের জন্য কিন্তু একদম আদর্শ দোকান এটা। তার কারণ অনেক পুরনো দোকান এবং দাম ঠিকঠাকই আছে, আপনারা আসলেই বুঝতে পারবেন যে কীরকম কী দাম আছে না আছে। তো সবথেকে শুরু হচ্ছে একদম লোয়েস্ট ৮ আনা থেকে কিন্তু এখানে রাখি পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক বিভিন্ন দামের মধ্যে রাখি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটা পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর অনেকটা লং ভিডিও হয়ে যাবে বলে আমি অনেকটা ছোটো ভিডিও করেছি। তো আপনারা যদি কিনতে চাইছেন তাহলে আমি নাম্বার তো দিয়ে দেবো, সেই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা দোকানে একবার ভিজিট করতে পারেন, তাহলেই কিন্তু আপনারা রাখির যে কালেকশান সেগুলো কিন্তু দেখতে পাবেন। তো চলুন না কথা না বলে ভিডিওটা শুরু করে নেওয়া যাক।
নমস্কার দাদা, MC VLOGLIFE চ্যানেলে আপনার স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ,
তো নতুন দর্শকদের জন্য আর একবার আপনার অ্যাড্রেস আর দোকানের নাম কি বলে দিন।
আমাদের দোকানের নাম মেসার্স কবীন্দ্রনাথ পাল, 63-64 old Chinabazar, Canning Street, Babun রোডে নেমে চিনেবাজারে ঢুকতে হবে, ঢুকলে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, মানে বিকাশা মার্কেটে একদম অপোজিটে গলি।
একদম বিকেলে মার্কেটের অপোজিট।
আচ্ছা, তো নতুন কি শুরু করছেন, মানে এখন কিসের বিজনেস করছেন?
এখন আমাদের রাখির সিজন
রাখির জন্য ব্যবসা। রাখির সব থেকে লোয়েস্ট কীরকম শুরু হচ্ছে আপনার দোকানে?
সব থেকে আমাদের 1 টাকার থেকেও কম দামে 9 টাকা ডজনেরও রাখি পেয়ে যাবে।
9 টাকা ডজন।
আর ওখান থেকে আপনার 90 টাকা পিস অব্দি আছে।
আচ্ছা, আর হাওড়া থেকে কি আসবে আপনার দোকানে? হাওড়া বা শিয়ালদা থেকে?
হাওড়া থেকে যে কোনো বাস ধরবেন কলকাতাগামী, যেটা ব্যাবন রোডে আসছে, বলবেন ক্যানিং স্ট্রিট মোড়ে নামবো, নামিয়ে দেবে, ওখান থেকে আপনি চিনেবাজারে ঢুকে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর শিয়ালদা থেকে এলে অটো ধরে আপনি ক্যানিং স্ট্রিট যাবেন।
হুম আচ্ছা, আর দোকানে ওপেনিং টাইম বলুন, কখন বন্ধ হচ্ছে খুলছে?
আমাদের 10:30টার ভেতর খুলে যাবে সকালবেলা, রাত্রি 7:30।
হুম আর রোববার বন্ধ?
রবিবারে বন্ধ থাকে, কিন্তু সিজন যেহেতু চলছে রাখির আগে দুটো সানডেতে খোলা থাকে।
হুম আচ্ছা, এবার ধরুন যারা আউট অফ স্টেট, ধরুন অনেকে দেখছে উড়িষ্যা থেকে দেখছে, আসাম থেকে দেখছে, তারা যদি আসতে পারছে না, কীভাবে কি অর্ডার করবে?
তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারে, আমরা ডিজাইন পাঠিয়ে দেবো, দেখে অর্ডার করতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম আচ্ছা, আর কিছু?
অনলাইন পরিষেবা রয়েছে, অনলাইনে টাকা পে করবে আমরা।
আচ্ছা আচ্ছা, কিছু বাজেটের লিমিটেশন আছে যে এত টাকা অ্যামাউন্টে কিছু কিনতে হয় বা কিছু?
দেখুন, হোলসেলে অবশ্যই বাজেট বলতে মিনিমাম তো 5-6 হাজার টাকার মধ্যে হবে, তার থেকে কমে গেলে দেখুন, কেউ যদি আমাকে এক পিস নেবে বলে ফোন করে, দু পিস নেবে, এক বাক্স, তার জন্য আমরা কথা বলতে পারি।
আচ্ছা, হুম হুম আচ্ছা, রিটেল হবে না, পুরোপুরি হোলসেল।
রিটেলে আমরা
ঠিক আছে।
মাল নিলে বলো না, বেশি মাল নিলে তার ডিসকাউন্ট আছে।
এবার কোয়ান্টিটি নিলে আপনি এখানে ডিসকাউন্টও পাবেন।
আচ্ছা, ডিসকাউন্ট তাহলে আমি কি
10-এর ওপরে একটা ডিসকাউন্ট হয়।
অবশ্যই
আচ্ছা, তা 10,000-এর ওপরে যদি কেউ পারচেস করে একটা ডিসকাউন্ট আপনারা করে দিচ্ছেন, ডিসকাউন্ট।
অবশ্যই 10,000, 20,000, 25,000 টাকার মাল নিলে আমরা ডিসকাউন্টও পাবো।
তো নতুন কি দর্শকদের দেখাচ্ছেন রাখি উপলক্ষে স্পেশাল কালেকশন দেখান দর্শকদের 2025-এ। আর সব থেকে লোয়েস্ট বলুন কত থেকে শুরু হচ্ছে? একদম
সব থেকে লোয়েস্ট হচ্ছে আপনার 24 টাকা ডজন।
24 টাকা ডজন, এটা আপনাদের দোকান সব থেকে লোয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো রাখির কালেকশান দেখতেই পাচ্ছেন, অনেক রাখির কালেকশান এসে গেছে।
24 টাকা।
আমি সব দোকানের ভিউটা আমি দেখিয়ে দেবো ভিডিও শুরুতে। তার আগে আমি বলে দিচ্ছি যে কোথায় অ্যাড্রেস, কী করে আসতে হবে সব বলে দেবো, আপনারা কন্টিনিউ করতে থাকুন না। দেখান নেক্সট কী কী আছে। 24 টাকা থেকে মাত্র শুরু হচ্ছে ডজন রাখির,
হ্যাঁ, এই দেখুন, এই 30 টাকা ডজন।
30 টাকা ডজন এটা।
হ্যাঁ, এই দেখুন 36 টাকা ডজন।
আচ্ছা, 36 টাকা ডজন। তো এর ডিজাইনও আছে তো একই একই সেমের?
এতে একটা ডিজাইনের ভিতরে আপনি 12-14 রকম ডিজাইন পাবেন।
আচ্ছা,
সব তো খুলে দেখাতে পারবো না।
হুম হুম
বা 24 থেকে শুরু আছে, 24, 36, 42, 48, 50, 54।
হুম
এই দেখুন 54 টাকা দাম।
54 টাকা ডজন।
হ্যাঁ,
আচ্ছা,
এতে আপনি 10-12 রকম ডিজাইন পাবেন। এ দেখুন 72 টাকা।
72 টাকা।
এতে আপনি 10-12 রকম ডিজাইন পাবেন।
আচ্ছা, 72 টাকা এটা।
এরকম ধরনের বিভিন্ন রকম ডিজাইন পাবে। 72।
78 টাকা ডজন এটা।
হ্যাঁ, এ দেখুন 78 টাকা।
আচ্ছা, দেখুন 78 টাকা ডজন। এই দুটো সেম প্রাইস, একই দাম।
হ্যাঁ, একই দাম। এ দুটো নয়, এরকম আপনি 10 রকম 12 রকম ডিজাইন পাবেন।
এরকম অনেক অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর স্টক।
আরে সব তো দেখাতে পারবো না খুলে খুলে।
স্টকে দেখুন স্টক কত, দেখুন প্রচুর স্টক রয়েছে। সেম প্রাইসের সেম ডিজাইনও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আপনারা পেয়ে যাবেন। প্রচুর রাখির উপলক্ষে প্রচুর স্টক কিন্তু এসে গেছে এই দোকানে। তো দেখুন এই যে ওপরে রয়েছে এগুলো
এই দেখুন 84 টাকা।
84 টাকা ডজন। দেখুন 84 রুপিস ডজন। দেখুন
এই দেখুন 84 টাকায় দেখুন, এটাও 84 টাকা।
টাকা ডজন, এটা 84 টাকা করে।
হ্যাঁ,
বাহ, দেখুন।
এতে অনেক ডিজাইন, 8-10 রকম ডিজাইন পাবেন।
আচ্ছা, মানে প্রত্যেকটাতে 8 থেকে 10 রকম ডিজাইন পাওয়া যাবে।
হ্যাঁ, 10-12 রকম ডিজাইন। এই দেখুন 90 টাকা।
90 টাকা করে।
এই দেখুন সব 90 টাকা ডজন।
বাহ, কালেকশন দেখুন।
এতে আপনি 12-14 রকম ডিজাইন পাবেন।
108 টাকা ডজন।
এরকম ধাপে ধাপে উঠতে থাকবে সব।
আচ্ছা আচ্ছা, বাহ,
108।
30।
132 টাকা।
এই দেখুন সব মেটালের মাল, বিভিন্ন রকম মেটালের মাল পাবেন।
আচ্ছা, এগুলো সব মেটালের। হুম,
132। এই দেখুন 6 পিসের মাল 200 টাকা বাক্স।
200 টাকা বাক্স।
হ্যাঁ, এতে বিভিন্ন ডিজাইন পাবেন।
আচ্ছা, হুম হুম, মানে প্রত্যেকটাতে বিভিন্ন রকম ডিজাইন আছে।
হ্যাঁ, এই দেখুন
হুম,
126 টাকা।
126 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
126, 120 টাকা ডায়মন্ডের মাল।
হুম, 120 টাকা করে ডায়মন্ডের।
হ্যাঁ, এই দেখুন 156।
156।
এই দেখুন এতে বিভিন্ন রকম ডিজাইন।
হুম হুম,
এই দেখুন 228 টাকা।
228 টাকা করে। হুম হুম, 144 টাকা করে এগুলো।
এই দেখুন এও 144। এই দেখুন 180 টাকা।
আচ্ছা,
সব মেটালের মাল আছে।
ক পিস আছে এর মধ্যে?
12 পিস, 12 পিস, 12 পিস।
12 পিসের সব।
এই দেখুন 6 পিসের প্যাকিং।
হুম, বাহ, এটা পুরো সেট, কি সুন্দর দেখুন বাক্সগুলো। কীরকম দাম আছে এগুলোর?
এগুলো পড়বে আপনার 460 টাকা ডজন।
আচ্ছা, দেখুন কি সুন্দর ইউনিক কালেকশন। এইটা একটু খুলে দেখান না।
পূর্ব বলেছে।
হুম, সেম প্রাইস
হ্যাঁ, সবই একটা মালেতে 10 রকম 12 রকম করে ডিজাইন পাবে, দামটা একই। ডিজাইন 60 টাকা দাম।
প্রচুর আছে। 260 টাকা করে।
হ্যাঁ, এই দেখুন এতে বিভিন্ন ছবি সব পাবেন, কৃষ্ণ, রাধা গোবিন্দ, জয় শ্রীরাম, রাম, বিভিন্ন রকম ছবি পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা।
বিষ্ণু ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সব।
হুম,
480 টাকা ডজন।
480 টাকা ডজন।
এতেও বিভিন্ন ডিজাইন পাবেন, এগুলো সব ফ্যান্সি।
হুম হুম,
এই দেখুন 288 টাকা ডজন।
288 টাকা ডজন।
এই দেখুন
হুম, 150 টাকা ডজন।
150, বিভিন্ন রকম ডিজাইন।
হুম।
এতে আপনি 30-40 রকম ডিজাইন পাবেন।
আচ্ছা,
এই দেখুন 216 টাকা ডজন,
216 টাকা ডজন।
এক ডজনের প্যাকিং 120 টাকা ডজন,
120 টাকা ডজন।
252 টাকা ডজন।
252 টাকা ডজন।
এই দেখুন 180 টাকা ডজন। বিভিন্ন রকম পাবেন, এতে আরও অনেক ডিজাইন পাবেন। আমি সব দেখাতে পারছি না, একটা একটা স্যাম্পেল দেখালাম।
এগুলো কীরকম প্রাইস আছে?
দেখুন ময়ূর আছে 144 এই 132 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন ময়ূর আছে 120 টাকা ডজন।
হুম। আচ্ছা।
এই দেখুন ফ্যান্সি পাতা, এগুলো 120 টাকা ডজন।
হুম।
এই দেখুন 60 টাকা ডজন।
60 টাকা ডজন এগুলো।
হ্যাঁ, এইগুলো 60 টাকা ডজন। এতে বিভিন্ন রকম ডিজাইন পাবেন আরও।
আচ্ছা আচ্ছা।
এইসব 60 টাকা ডজন।
হুম।
এইগুলো আছে 120 টাকা।
আচ্ছা।
এসব এই দেখুন বিভিন্ন রকম ফুল রাখি আছে।
হুম। এগুলো কীরকম প্রাইস আছে?
এগুলো আছে আপনার 120 টাকা গ্রোস থেকে আরম্ভ আছে, 120, 180, 200, 240, বিভিন্ন রকম এইসব ফুল রাখি আছে বিভিন্ন রকম।
হুম।
আপনি এখন 600 720 টাকা গ্রোস পর্যন্ত মাল পাবেন।
আচ্ছা।
হ্যাঁ, ভালো ভালো ডিজাইন আছে। দেখুন গোলাপ 600 টাকা গ্রোস।
হুম। 600 টাকা।
এই দেখুন জগন্নাথ 360 টাকা গ্রোস।
হুম।
এই দেখুন গোলাপ 480 টাকা গ্রোস, 40 টাকা ডজন। এই দেখুন 288 টাকা, 24 টাকা ডজন। এরকম বিভিন্ন ধরনের পাবেন। এই বিভিন্ন ধরনের এই দেখুন দড়ি,
আচ্ছা,
এই দেখুন বিভিন্ন রকমের স্টোনের এইসবের মাল পাবেন। এই দেখুন 12 টাকা ডজন, 144 টাকা করে, 12 টাকা থেকে শুরু আছে।
12 টাকা ডজন এগুলো। আচ্ছা।
আপনি 84 টাকা 90 টাকারও গ্রোসের পাবেন, 7 টাকা 8 টাকা ডজন।
হুম।
তারপরে তো 18, 20, 24। এই দেখুন এগুলো আছে দেখুন 900 টাকা গ্রোস, 75 টাকা ডজন।
আচ্ছা। হুম।
এর বিভিন্ন ডিজাইন পাবেন।
আচ্ছা, লাইট জ্বলা কি কিছু রাখি আছে?
হ্যাঁ আছে, এই দেখুন
হুম।
এগুলো দেখুন 75 টাকা ডজন। এই দেখুন 90 টাকা ডজন, সিঙ্গেলে পাবেন সব।
আচ্ছা। হুম।
এই দেখুন বাচ্চাদের লাইট,
আচ্ছা, লাইট জ্বলে রাখি দেবো।
এই দেখুন লাইট জ্বলছে,
এগুলো কীরকম প্রাইস আছে?
180 টাকা ডজন। এবং বাচ্চাদের কম দামের টডি, এই দেখুন
হুম। এগুলো কীরকম আছে?
25 পিস আছে 100 টাকা দাম, 50 পিস আছে 100 টাকা দাম, 2 টাকা পিস, 4 টাকা পিস।
আচ্ছা।
আরও এর থেকে ফ্যান্সি বাচ্চাদের আছে, সব পাবেন।
হুম।
এই দেখুন স্পেশাল ময়ূর
আচ্ছা,
192 টাকা ডজন,
192 টাকা ডজন।
16 টাকা পিস হলো।
হুম।
এই ধরনের বিভিন্ন রকম পাবেন। এই দেখুন 4 পিস 6 পিসেরও মাল পাবেন ফ্যান্সি।
হুম।
এই দেখুন ডিজাইন দেখুন,
হুম।
এই দেখুন
কীরকম প্রাইস আছে এগুলো?
এগুলো 400, 360, মানে 100 টাকা পিস, 75 টাকা পিস, 80 টাকা পিস।
আচ্ছা।
এগুলো পিস হিসাবে পাবেন, আর বাক্স হিসাবে 4 পিস 3 পিসের বাক্স তো 300 টাকা বাক্স, 270 টাকা বাক্স, 320 টাকা, 400 টাকা, এরকম দাম আছে।
হুম। হুম।
বিভিন্ন রকম রেঞ্জের মাল আছে, সব দেখাতে পারছি না।
হুম।
আপনারা আসুন এখানে, আসলে সব কিছু দেখতে পাবেন। যদি বলেন আমাকে অনলাইনে দেখাতে, আমি অনলাইনে আপনাকে দেখাবো।
আচ্ছা, ভিডিও কলিংয়ের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন 96 টাকা ডজন, পুরো ডায়মন্ডের মাল।
আচ্ছা। হুম।
আপনি অনলাইন বললে আমি অনলাইন আপনাকে দেখাবো, সে দেখে অর্ডার করতে পারেন।
হুম।
এই দেখুন 192, 16 টাকা পিস, সব ডায়মন্ডের মাল।
আচ্ছা।
এতে বিভিন্ন রকম ডায়মন্ডের ডিজাইন পাবেন,
হুম।
বিভিন্ন বিভিন্ন রকম, সব দেখানো আমার পক্ষে সম্ভব নয়। এই দেখুন 160 টাকা, পুরো মেটাল।
আচ্ছা। হুম।
এই দেখুন মাল কাকে বলে, এই দেখুন, এই দেখুন 480 টাকা ডজন, 600 টাকা ডজন, 660 টাকা ডজন, 540 টাকা ডজন। এগুলো স্পেশাল মাল একদম।
আচ্ছা।
42 টাকা ডজন।
42 টাকা ডজন এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এটা সব থেকে লোয়েস্ট আপনার দোকানে।
না এর থেকেও কম দাম আছে, এটা 42 হলো।
আচ্ছা
এ দেখুন 24 টাকা ডজন।
আচ্ছা, 24 টাকা ডজন দেখেন। আচ্ছা, এটা সব থেকে লোয়েস্ট দেখুন, 24 টাকা ডজন।
হ্যাঁ।
হুম।